আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, আমরা অনেকে আছে যে আমাদের গ্রামীণ সিম দিয়ে আমরা এস এম এস প্যাক কিনে থাকি। তো আমরা যারা গ্রামীণ সিমের মধ্যে এস এম এস প্যাক কিনে থাকি, আমাদের এস এম এসগুলো ব্যবহার করার পর আর কতটি এস এম এস অবশিষ্ট রয়েছে অনেক সময় এটা চেক করার প্রয়োজন হয়। বাট আমরা অনেকে জানি না যে কীভাবে গ্রামীণ সিমের মধ্যে এস এম এস চেক করতে হয়। তাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনি গ্রামীণ সিমে এস এম এস চেক করবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনি গ্রামীণ সিমের মধ্যে দুইটি উপায়ে এস এম এস চেক করতে পারবেন, একটি হচ্ছে মাই জিপি অ্যাপসের মাধ্যমে, আরেকটা হচ্ছে কোডের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে কীভাবে আপনি কোডের মাধ্যমে গ্রামীণ সিমের এস এম এস চেক করবেন। এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star five double six star two hash, star five double six star two hash type করার পর আপনার গ্রামীণ সিম সিলেক্ট করে ডায়াল করে দিবেন। তারপর ইউএসএসডি কোড রানিং দেখিয়ে একটু লোড নেবে। এরপর আপনার জিপি নাম্বারে কয়টা এস এম এস আছে এটা চেক করে নিতে বা দেখে নিতে পারবেন। তো আমার এখানে দেখাচ্ছে you have zero remaining S M S. এই মুহূর্তে আমার সিমে কোনো এস এম এস নেই, এর জন্য আমার জিরো এস এম এস দেখাচ্ছে। তো এইভাবে খুব সহজে আপনারা জিপি সিমের এস এম এস চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।